হ্যালো গাইস, তো আমি Hiru Rakhi Vlog Video তো নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো আমার সকল ইউটিউবার বন্ধুদেরকে তো প্রত্যেকে নমস্কার, প্রত্যেকে ভালো থাকবেন। তো দেখতে পাচ্ছ আমার চারিপাশে ঘন বন, তো মধ্যিখানে রাস্তা, দুপাশে বনে ভর্তি। তো আমি এখন আছি আমারই মানে ঘরের সামনে একটা পাড়া, পাড়ার ভিতরে একটা রাস্তা, তো তার দুপাশে ঘন বন। তো সেই নিয়ে আমি এখন তোমাদের সাথে এখন ইউটিউব মানে ভিডিও নিয়ে আসছি, যে তোমার ভ্লগ ভিডিও। তো প্রত্যেকে এখন দেখতে পাচ্ছ চারিদিকে দেখো কেমন ঘন বন। তো এত বন কি বলবো তোমাদেরকে, তো ধারণার বাইরে। তো আমরা এখন এই ঘন বনের মধ্যে আছি। তো দেখো এখন আমরা চললাম রাস্তা দিয়ে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ এখন ঘন বন। তো আমি এখন হাঁটা পথ দিচ্ছি। তো বন্ধুরা, তো যেহেতু আমি এখন যাচ্ছি, এই যে বনটা পার হলাম, তো এই বনটা এমন একটা বন, তো রাত্রেবেলা এই বনতে গেলে প্রচণ্ড ভয় লাগে। তো এখানে ভূতের উপদ্রব বেশি, তো এত এখানে ভূত আছে, তো কি বলবো, রাত্রেবেলা একা একা যাওয়া যায় না এইসব বন দিয়ে। তো দিনের বেলাতে দেখতে পাচ্ছেন অন্ধকার, ঘোর অন্ধকার একদম। তো দিনের বেলাতেই কোনোরকম আমি আমার কন্টেন্ট ভ্লগ ভিডিও নিয়ে যেতে আসছি। তো দেখতে পাচ্ছেন আমার পেছনে কত মহিলারা আসছে। তো একটা বিশেষ করে একটা একটা ঘর দেখাই তোমাদেরকে। তো সেই ঘরটা দেখলে কিন্তু অরিজিনালি তোমরা বলবে একটা পৌর বাড়ি, ভুতুড়ে বাড়ি। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে পৌর ভুতুড়ে বাড়ি। এই যে এটা একদম ভুতুড়ে বাড়ি, যেহেতু এখানে দিনের বেলাতেই ভূতের উপদ্রব, এত ভূত বেরোয় কি ধারণার বাইরে। তো দেখো আরেকটা জায়গায় তোমাদেরকে গিয়ে নিয়ে যাচ্ছি। আমার ব্লগ ভিডিওটা তোমরা প্রত্যেকে দেখতে হবে, যেহেতু একটা বাড়ি দেখাচ্ছি। তো দেখো, দেখতে থাকো। এখানে এত ঘন বন, তো এখানে হচ্ছে দিনের বেলা অনেক কষ্ট করে মানুষজন যায়, কিন্তু রাত্রেবেলা মোটেই সন্ধ্যা ঘনিয়ে এলে মানুষ কিন্তু যেতে পারে না, এত মানুষের মানে ভূতের ভয় তো ধারণার বাইরে। তো বন্ধুরা তোমরা সব দেখতে থাকো আমার এই ভিডিওটা। তো আমি এক ভয়ঙ্কর ভিডিও নিয়ে আসবো এই রিসেন্টলি, একটু ওয়েট করো। সেখানে দিনের বেলাও কিন্তু মানুষ কিন্তু যেতে পারবে না, এত মানে ভূতের মানে আতঙ্ক, সেই জায়গাটা একদম মানে কি বলবো নিঝুম ছিমছাম। তো দেখতে থাকো, আমি আছি।